মধ্যবিত্তের আত্মবিলাপ, ইন্দ্র চৌধুরী। পৃথিবীর অন্তঃপুর থেকে হাজার হাজার বছরের গাছ দিনের আলোর ডাকে যেভাবে বাইরে বেরিয়ে আসে, বিপ্লবের ধ্বনি শুনে আমি সেভাবে কেন ঘর ছেড়ে বাইরে বেরিয়ে পড়তে পারি না? সন্ধ্যার রাখাল মৃতবৎসা গাভীর মতো আমার দিনগুলোকে, রাতগুলোকে এ আকাশ থেকে তাড়িয়ে নিয়ে যায় আরও এক দূরতর আকাশের দিকে। বারবনিতার মতো গোধূলি রাত্রির উজ্জ্বল নগরীর দিকে হেঁটে গেলেই প্রাচীন ঋষির মতো দিন রৌদ্রময় তপোবন ছেড়ে তাকে কেবলই অনুসরণ করে। অন্ধকারের উপবাসী যোনি অগ্নিহোত্রীর শিখায় জ্বলে ওঠে পশ্চিম দিগন্তের বনে বনে। পাখিরা আর্তনাদ করতে করতে শূন্যে ওড়ে, মন্দিরে মন্দিরে ফায়ার ব্রিগেডের মতো ঘণ্টা বেজে ওঠে। তবু আগুন আগুন বলে অন্ধকারের যোনির ভেতর থেকেই আমি কেন জেগে উঠতে পারি না? আমার কেবলই ঘুম এসে যায়।